আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাকে একটু খুশি খুশি লাগতেছে। একটা প্রশ্ন আপনাদের কাছে করি, একটা মানুষ কতবার মারা যেতে পারে বলেন? অনেকবার রাজনৈতিকভাবে মরতে পারে, অপমান হয়ে মরতে পারে, জিন্দা লাশ হইতে পারে, রুহ চলে যায় মরতে পারে, তাই না? কিন্তু একটা মানুষ যদি প্রত্যেক দিন মারা যায় তাহলে এটা তার জন্য কপালে দুঃখ না? আমার শেখ হাসিনা আপার জন্য অনেক কষ্ট হইতেছে। ষোলোটা বছর এই সাম্রাজ্যটাকে কিভাবে তিনি গোছায় রাখছেন বাপরে, দুর্নীতি দিয়া। আজকে তিনি যে তত্ত্বাবধায়ক সরকারকে একদম মাটির সাথে মিশে দিয়েছিলেন, বাংলাদেশের ইতিহাসে এটা সবচেয়ে কলঙ্কিত একটা সিদ্ধান্ত ছিল। নির্বাচন ব্যবস্থাকে একদম ধূলিসাৎ করে দিয়েছিল শেখ হাসিনা। বিবাহের বার্ষিকীর দিন তার মৃত্যুদণ্ড কার্যকর হলো, তার পরপরই তার রায় করা তত্ত্বাবধায়ক সরকার বাতিল আবার বহাল করা হয়েছে। আলহামদুলিল্লাহ। একটু কমেন্টে লিখবেন না তত্ত্বাবধায়ক সরকার আসলে কি কি উপকার হয়, এটা একটু আপনাদেরকে বলবো। এবং সেই সাথে শেখ হাসিনাকে ভারত ছুঁড়ে ফেলে দিছে, এই ব্যাপারেও একটা প্রতিবেদন আসছে, আপনাদেরকে একটু জানাবো। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের জাকব মিল্টন ভাই একটা কথা বলছে, এই কথাটা আমি আপনাদের থেকে একটু রায়টা জানতে চাই, এই জন্য শোনাচ্ছি। জাকব মিল্টন ভাই বলছেন যে যোগ্যতার বিচারে তারেক রহমান জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের থেকে অনেক দূরে। তারেক রহমান বলার মতো একটাই কথা আছে যে সে জিয়ার সন্তান, আর এই কথাটাই ভরসা করে এখন পর্যন্ত বিএনপি টিকে আছে। আর জামাতের আমির একজন শিক্ষিত মার্জিত মানুষ, তাকে একাত্তরের দায় চাপিয়ে ছোট করে রাখা হয়েছে। এখন আপনারাও কি এই জাকব মিল্টন ভাইয়ের এই কথার সাথে একমত প্রকাশ করেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। এবার আসেন তত্ত্বাবধায়ক সরকার নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিই। ফিরল তত্ত্বাবধায়ক ব্যবস্থা এই নির্বাচনে না, আগামী নির্বাচন থেকে আসলে এই তত্ত্বাবধায়ক সরকারের যে সিস্টেমেটিক্যালি নির্বাচন, এটা কার্যকর হবে। এবারের নির্বাচন ডক্টর ইউনূস সরকারের অধীনে এইবারের নির্বাচিত নির্বাচনটা হবে, ঠিক আছে? এবার আসেন আমরা একটু বিশ্লেষণ করি যে আসলে তত্ত্বাবধায়ক সরকার আসলে আমরা কি কি ফায়দা পাই, নির্বাচনটা যে সুষ্ঠু হয় কেমনে হয়। এটা বলার পরে শেখ হাসিনাকে যে ভারত থেকে তাড়ায় দিছে এই ব্যাপারটা প্রতিবেদনে আসতেছে, একটু সাথে থাকেন। তত্ত্বাবধায়ক সরকার আসলে অনেকগুলো সুবিধা আছে। এক নম্বর সুবিধা হচ্ছে নির্বাচনে নিরপেক্ষতা নিশ্চিত করা যায়। নির্বাচনকালীন দলীয় সরকারের পরিবর্তে অরাজনৈতিক, মানে যে কোনো রাজনৈতিক দলের ব্যক্তি না, তার দ্বারা আসলে প্রচার হয় নির্বাচনটা। দ্বিতীয়ত, প্রশাসনের উপরে অতিরিক্ত চাপ কমে। সরকারি প্রশাসন কোনো রাজনৈতিক দলের অধীনে থাকে না, ফলে সিদ্ধান্ত গ্রহণে স্বচ্ছতা ও নিরপেক্ষতা বাড়ে। তৃতীয় নাম্বার, রাজনৈতিক সহিংসতা কমে, দলীয় সংঘাত কমে গিয়ে নির্বাচনকালীন সহিংসতা তুলনামূলকভাবে হ্রাস পায়। মানে এগুলো হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার আসলে এই সুবিধাগুলো নির্বাচনে পাওয়া যায়। এবং চার নম্বর, জনগণের আস্থা বৃদ্ধি হয়। জনগণ তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন করতে গেলে তারা শান্তি পায় যে না, নির্বাচনটা হয়তো ফেয়ার হবে, এবং স্বল্পমেয়াদী স্থিতিশীলতা হয় এবং ভোটারের অংশগ্রহণটা বাড়ে, সমস্ত দলের জন্য সমান সুযোগ তৈরি হয়। তো তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসছে, এটা আপনারা কারা কারা খুশি হয়েছেন একটু কমেন্ট করে জানায়েন। এইবার আসেন আমাদের যে আলোচনা, এটা হচ্ছে ডেইলি ইনকিলাব পত্রিকার একটা প্রতিবেদনের হেডলাইন যে হাসিনার যে ফাঁসির রায়টা হয়েছে, ভারত হাসিনাকে ছুঁড়ে ফেললো কি, এরকম একটা প্রতিবেদন এখানে করা হয়েছে। তো এখানে যেটা বলা হচ্ছে আমি একটু আপনাদেরকে জানাই, এবং সেই সাথে গতকাল আপনারা দেখছেন যে বাংলাদেশের একজন উপদেষ্টার সাথে ভারতের একজনের সাথে সাক্ষাৎ হয়েছে, সেখানে অনেক আলোচনা হয়েছে। এই ব্যাপারটা নিয়ে পরে কথা বলবো, আগে এই ব্যাপারটা ক্লিয়ার করি যে ভারত আসলে হাসিনাকে ছুঁড়ে ফেললো কিনা। ভারত শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে ব্যবহারযোগ্য মনে করছে না। ইন্নানিল্লাহ, এটা আপার জন্য তো খুবই দুঃখজনক। ভারত শেখ হাসিনাকে আর রাজনৈতিকভাবে ব্যবহারযোগ্য মনেই করতেছে না। তাইলে এটা রাইখা কি করবেন, আমাদের ফেরত দিয়ে দেন, কিন্তু তাও তো দিবেন না, আপনারা তো পুরো হেড়ামালা। আচ্ছা, এই বিষয়ে রাজনৈতিক বিশ্লেষক ও গবেষক ডক্টর জায়েদুর রহমান এক ভিডিও বার্তায় বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর ভারতীয় প্রতিক্রিয়ার দিকে নজর দেওয়া জরুরি। তিনি বলেন, ভারতের মিডিয়া এবং বেসরকারি বিশ্লেষণে দেখা যায় যে ভারতের মিডিয়া, বিশেষ করে প্রিন্ট অনলাইন পত্রিকা, শেখ হাসিনার রায় নিয়ে নানা ধরনের বিশৃঙ্খলা তৈরি করতেছে এবং তাদের মন গড়া আলোচনা সেখানে করতেছেন। তো ডক্টর সাহেব বলেন যে তিনি বিশেষভাবে শ্রী রাধা দত্তকে ফলো করেছেন, যিনি আগে বিবেকানন্দ ফাউন্ডেশনের চিফ ছিলেন এবং বর্তমানে আন্তর্জাতিক সম্পর্কের প্রফেসর। রাধা দত্ত স্বীকার করেছেন যে শেখ হাসিনা সরকার কিছু ক্ষেত্রে প্রবলেমেটিক ছিল এবং তাড়াহুড়োর মধ্যে কিছু সিদ্ধান্ত নিয়েছে। তবে তিনি একই সময় বলছেন শেখ হাসিনা বাংলাদেশে জঙ্গিবাদ ও ইসলামিক ফান্ডামেন্টালিজম রোধে কার্যকর ভূমিকা রেখেছেন, মাশাল্লাহ, এবং দেশের স্থিতিশীলতা বজায় রেখেছেন, যা ভারতের স্বার্থের সঙ্গে সম্পৃক্ত। এখানে কথাটা এরকম না, কথাটা হলো শেখ হাসিনা বাংলাদেশে তুদলিং পং কইরা ভারতের চাটছে, এটা কওয়া দরকার ছিল, তাই না? খারাপ লাগতেছে, কিন্তু বাস্তবতা তো এটাই। আচ্ছা, শ্রী রাধা দত্তের মতে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আওয়ামী লীগের হিংসার ঘটনা চোখে দেখা যায় এবং তিনি মনে করেন শেখ হাসিনা পদত্যাগ করে নতুন করে নেতৃত্ব সুযোগ থাকা উচিত। ভারতের বেসরকারি আলোচনায় তিনি হাই কমিশনারকে একটা সংবাদ সম্মেলনে তিনি আসলে এই কথাগুলো তিনি জানাইছেন। ভারতের নিরাপত্তা উপদেষ্টার বিভিন্ন কনফারেন্সে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। এতে ইনক্লুসিভ ইলেকশন বা সর্বজনীন নির্বাচনের ধারণা এসেছে, যা এর আগে উল্লেখ করা হইতো না। এতে ইঙ্গিত পাওয়া যায় যে ভারতের দৃষ্টিতে আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে বাদ দেওয়া নয়, বরং নতুন রাজনৈতিক পরিস্থিতিতে অংশদারিত্ব বজায় রাখার দিকে তারা নজর দিতেছে, যে আর একজনকে একটু সুযোগ দেন, মানে আওয়ামী লীগকে সুযোগ দেন, শেখ হাসিনা না আসলো, শেখ হাসিনার মাধ্যমে তো আর তারা ফিরতে পারবে না, এটা ভারত নিজেও জানে এবং ভারত মনে করে। ডক্টর জাহিদুর রহমান বলছেন যে ভারতের মিডিয়া বেসরকারি বিশ্লেষণ থেকে যেটা বোঝা যায় যে ভারত শেখ হাসিনার প্রতি ইতিবাচক নয়, তার মানে আপার কপাল একটু পূর্বে। বিশেষ করে মৃত্যুদণ্ড রায়ের পর তিনি রাজনৈতিকভাবে বহনযোগ্য মনে হচ্ছে না, মানে তারা আর ভারত বহন করবে না। তবে আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক বজায় রাখার জন্য ভারতের অধিকাংশ সমর্থন বা নীরব নীতি অবলম্বন করা হয়েছে। ফলশ্রুতিতে ভারতের মিডিয়া এবং সরকারি প্রতিক্রিয়া মিলিয়ে বলা যায় যে ভারত শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে ছুঁড়ে ফেলে দিয়েছে, কিন্তু আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে বাদ দেয়নি, বরং নতুন প্রেক্ষাপটকে সামনে রেখে সম্পর্ক বজায় রাখতে চায় তারা। আশা করছি বুঝছেন। মানে শেখ হাসিনাকে দিয়ে যে তারা রাজনীতিতে ফিরবে না বা বাংলাদেশে ভারতের আধিপত্য বিস্তার করবে না, এটা ক্লিয়ার। এক পর্যায়ে রাজনৈতিকভাবে শেখ হাসিনাকে তারা ছুঁড়েই ফেলে দিয়েছে। এখন দায়িত্ববোধ থেকে এতদিন যাবৎ আপনাদের সার্ভিস দিছে, সেই জায়গা থেকে তার নিরাপত্তা দেওয়া তো এটা আপনাদের দায়িত্ব, তাই না? তো সেই দায়িত্ব আসলে ভারত পালন করতেছে। শেখ হাসিনার জোর আহামরি রাজরানী করে রাখছে, তারা নিয়ে সামনে যে নির্বাচন পরিকল্পনা বা তাদের দেশে ফিরানোর যে পরিকল্পনা, এগুলো ভারতের কিচ্ছু নাই। ভারত চাইতেছে যে আওয়ামী লীগ আসুক, বাট শেখ হাসিনা না আসুক। শেখ হাসিনার মাধ্যমে এই রাজনীতিতে আর তারা কামব্যাক করতে চায় না, বা করতে চাইলেও এটার কোনো সুযোগ নাই। এই জন্যই ভারত হাসিনাকে রাজনৈতিকভাবে ছুঁড়ে ফেলে দিয়েছে। তাইলে টাইটেল এবং থাম্বনেইলে লেখা ঠিকই দিছি না, এই পর্যন্ত এই শেষের কথা না শুনলে অনেকেই ভুল বুঝবে। তো যাই হোক, আজকের মোটামুটি ভিডিও এই পর্যন্তই। আশা করছি আপনারা এখান থেকে তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কে, তার ফায়দা সম্পর্কে এবং শেখ হাসিনার এই ব্যাপারটা সম্পর্কে আপনারা অবগত হয়েছেন। আশা করছি এরকম নিত্য নতুন সত্য আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। সবার আগে বলতে এটা ভুল হয়, একটু পরেই হয়, আমি সবসময় দেরিতেই দেই, কারণ একটা নিউজ আসলে হুটহাট করে সেই নিউজ না পড়া, বিশ্লেষণ না কইরা আসলে ভিডিও দেওয়াটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না। তো সেক্ষেত্রে আসলে এরকমটা করা হয়। তো আজকের ভিডিও পর্যন্তই। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।